বিসমিল্লাহির রহমানির রহিম। এটি দেখছেন চাঁদপুর ইলিশ মাছ ঘাট হইতে একটু দূরে ইলিশ চত্বর বলে নাম। আসলে এটা হলো তিন নদীর মোহনা নদীর পার। এখান থেকেই দাঁড়ালে দেখা যায় তিন নদী, ডাকাতিয়া নদী, পদ্মা নদী, আর একটা নদী কি এটা আমার জানা নেই, তবে জানি এটুকুই তিন নদীর মোহনা। এখানে পাড়টা খুব সুন্দরভাবে বেঁধে দেওয়া হয়েছে যাতে ঝড়ের সময় বা তুফানের সময় যাতে পাড়টি না ভাঙে। খুব সুন্দর নদীর পাড়। আমরা যখন এই চাঁদপুরের এই ইলিশ ঘাট বা ইলিশ চত্বরে যখন পৌঁছাই তখন বেলা এগারো থেকে বারোটা বাজে। এ সময় আকাশে বা বাতাসের আগ্রতা খুবই কম ছিল, বাতাস মৃদু হাওয়াও ছিল না, যার কারণে এই নদীতে কোনো ঢেউ ছিল না। দেখতে পাচ্ছেন নদীতে একবারে নীরব, কোনো ঢেউ নাই, পানির টুই না, নড়ে না, কারণ বাতাস ছিল খুবই কম। এ দেখছেন এগুলা যে পাড়ের দিয়া ওই যে সিমেন্টের এগুলা ফেলায় রাখছে যাতে ঢেউগুলা এসে বাড়ি দিয়ে এই পাড়টা না ভাঙে। এখানে খুব সুন্দর গাছ লাগানোর কারণে এখানে একটু ঠান্ডা, রোদের তাপ। ওই দেখে শুয়ে রয়েছে একজন, এরকম সবাই বসে রয়েছে, জিরাইতেছে অন্যান্য জায়গা থেকে এসে। এখানে এই পানি উন্নয়ন বোর্ড এখানে দেখাশোনা করে। এখানে ওই দেখছেন একটা ই মানে মাটি বালি বস্তা ফেলার জন্য এই ওখানে কাজ করা হয়, লেবাররা কাজ করে এবং মাটির বস্তাগুলা বালির বস্তাগুলো ফেলে রাখে নদীর পাড়ে, যেখানে পাড় ভাঙ্গে নদী শাসনে কাজ করে। এটা খুবই সুন্দর। যদি ঢেউ থাকতো এখানে অনেক সুন্দর লাগতো, কিন্তু ঢেউ না থাকার কারণে এই জায়গার সুন্দরটা একটু কম। সবাই বসে রয়েছে গাছতলায়, যাতে এখানে ছাগলগুলোও বিশ্রাম নিচ্ছে, মায়ের সাথে তিনটি বাচ্চা, খুব সুন্দর মা নিচে আর দুটো বাচ্চা এখানে, আর একটা বাচ্চা পিছে আছিল। এখানে খুব সুন্দর নিরিবিলি জায়গা, কনকচূড়া গাছ এবং তিন নদীর মোহনার এখানে খুব সুন্দর দেখতে। বিকালবেলা আমাদের নান্নু ভাই হাঁটতেছে আর দেখতেছে।
এখানে বসার ব্যবস্থা আছে একটু বসে বিনোদন নেওয়ার জন্য। এবং যখন নাকি হিমেল হাওয়া ছাড়ে, বাতাস ছাড়ে, তখন এখানে অনেক সুন্দর সুন্দর ঢেউ আসে। ঢেউগুলো নদীর পাড়ে তখন খেলা করে, অনেক সুন্দর লাগে, মনে আনন্দ লাগে। এখন নদী নীরব, কোনো ঢেউ নেই, তাই মানুষের দেখার মতো চেষ্টা করতেছে না। সবাই যার যার মতো ব্যস্ত এবং ছায়ায় সবাই একটু স্বস্তি নিতেছে শান্তি পাওয়ার জন্য। চারিদিকে রোদের ভিতরে অনেক গরম, কিন্তু এখানে অনেক ঠান্ডা। এখানে বসলে হিমেল একটু একটু হাওয়া আসে, এতেই গা গা জুড়িয়ে যায়। দেখছেন নদীগুলা, নদীর পাড়ে অনেকগুলা ছাগল আছে এবং বসার ব্যবস্থা আছে যে ছাগলগুলা ঘুমাইতেছে বা শুয়ে রেস্ট নিতেছে। কিছু লোকজন আবার বসে রয়েছে। এখানে নদীর পাড়ে অনেকগুলা নৌকা আছে, সবাই ফটো সেশনে সবাই ব্যস্ত। ছাগলগুলা সবাই বসে রয়েছে, এই মহিলা কি যেন করতেছে। আর সুন্দর নদীর পাড়ে এখানে বিকালের দিকে অনেক সুন্দর সবাই আসে এবং এখানে দোকানপাটও বসে কিছু বিনোদনের আশায়। বেশিরভাগ সময় যখন নাকি একটু ঢেউ বা বাতাস ছাড়ে তখন বেশি লোক এখানে আসে এই নদীর ঢেউ দেখার জন্য। অনেক সুন্দর পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্ন, নোংরা নাই বলে চলে। আমার সেই জিনিসটাই ভালো লাগলো যে এত নদীর পাড়ে যেখানে কোলাহল জায়গা, দেখছেন নদীতে মাছ টাছ মাইরা ওরা বাজারে যায় এবং ওই যে নৌকাগুলো ঘাটে বাঁধতে রাখে। এখানে সুন্দর একটা কদম গাছ আছে, বট গাছ আছে, তার নিচে বিভিন্ন গাছ আছে। এখানে বসে সবাই কি করে। দেখছেন সামনে এটা কয় ইলিশ চত্বর নাম, ইলিশের একটা ভাস্কর আছে এখানে, তো খুব সুন্দর লাগলো। মাছ, বড় মাছের একটা ভাস্কর, ইলিশ মাছের ভাস্কর দেখে ভালো লাগলো। আপনারা আসবেন, যাবেন চাঁদপুর মাছঘাট ইলিশ চত্বরে গেলে আপনারা বুঝবেন বিকালের দিকে কত সুন্দর। কিন্তু আমরা সময় স্বল্পতার কারণে আমরা সকালের দিকেই এগারোটা বারোটার দিকে চলে আসি। ধন্যবাদ সবাইকে দেখার জন্য।